নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। বিজেপির প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ পেয়েছে, অর্থাৎ কুড়ি জনের প্রার্থী তালিকা প্রকাশ পেয়েছে এবং আরও বাইশ জনের প্রার্থী তালিকা এখনও প্রকাশ পায়নি। তার মধ্যেই টিএমসি কিন্তু প্রার্থী তালিকা প্রকাশ করেছে। আমরা সেই প্রার্থী তালিকা এই মুহূর্তে পেয়েছি এবং আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি কোন কোন লোকসভা কেন্দ্র থেকে টিএমসির হয়ে কে কে টিকিট পাচ্ছে বা কে দাঁড়াচ্ছে তার নাম ফার্স্ট আমার চ্যানেলে আজকে অ্যানাউন্স করছি। অর্থাৎ টিএমসির প্রার্থী তালিকা ইতিমধ্যে প্রকাশ, আপনারা দেখে নিন, একশো শতাংশ মিলে যাবে। দেখুন কেন প্রার্থী তালিকা টিএমসি প্রকাশ করছে, বিষয়টি হচ্ছে টিএমসির বিভিন্ন বিধায়ক বা এমপি বিভিন্ন তাদের পদ ছেড়ে, যেমন তাপস রায় বিধায়ক পদ ছেড়ে তারা বিজেপিতে জয়েন করছে, আর ধরে রাখতে পারা যাচ্ছে না কাউকে। ফলত টিএমসি বাধ্য হয়েছে আজকে প্রার্থী তালিকা প্রকাশ করতে। আমরা সেই প্রার্থী তালিকা হাতে পেয়েছি এবং আপনাদের সামনে আমি তুলে ধরছি। কিন্তু সবথেকে বড় চমক, টিএমসির বক্তব্য, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবে সেখানে কিন্তু সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করাবে টিএমসির হয়ে। একটা বড় খেলা, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবে সেখানেই সৌরভ গাঙ্গুলিকে টিকিট দেওয়া হবে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোথায় দাঁড়াচ্ছে এবং সৌরভ গাঙ্গুলি কোথায় দাঁড়াচ্ছে আমি আপনাদের সামনে সেটাও তুলে ধরছি। আগে প্রার্থী তালিকা দেখুন, টিএমসির প্রার্থী তালিকা এবং কোথায় কোথায় কে জিতবে সেটাও হালকাভাবে বলে দিচ্ছি। এর আগে বলেছি, তবুও আজকেও বলে দিচ্ছি। দেখুন টিএমসির প্রার্থী তালিকা। আমি প্রথমে আসছি মালদহ উত্তর। মালদহ উত্তর থেকে এবার ফাইনাল প্রার্থী তালিকা আমরা পেয়ে গেছি। মালদহ উত্তর থেকে দাঁড়াচ্ছে মৌসুম বেনজির নূর। দেখুন সেখানে ধোঁয়াশা ছিল, আব্দুর রহিম বক্সি, সমর মুখার্জি এবং আরও কয়েকজন ছিল, কিন্তু না, আজকে ফাইনালভাবে জানিয়ে দিয়েছে যে মালদহ উত্তর থেকে মৌসুম বেনজির নূরকে দাঁড় করাবে টিএমসি। এবার আমি আসছি মালদহ দক্ষিণ। মালদহ দক্ষিণে এবার টিকিট পেতে চলেছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। হ্যাঁ, টিএমসির পুরাতন লিডার, অর্থাৎ দু হাজার পাঁচ সাল থেকে তিনি টিএমসি করছে বা তারও আগে থেকে টিএমসি করছে। এবার মালদহ দক্ষিণ থেকে টিকিট পেতে চলেছে কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী মহাশয়। যদি তিনি না দাঁড়ায় বা সেখানে যদি কোনো সমস্যা থাকে, হালকা ধোঁয়াশা রয়েছে, তাহলে সেখানে টিকিট পেতে পারে। আরেকটি নাম উঠে এসেছে সাবিনা ইয়াসমিন। যাই হোক, এবার আমি আসছি কাঁথি। কাঁথি থেকে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে সৌমেন মহাপাত্র। কাঁথি, সৌমেন মহাপাত্র। এই কাঁথি লোকসভা কেন্দ্রে এবার বিজেপির চান্স আছে, অর্থাৎ সেখানে বিজেপি জিতবে এমনটাই সমীক্ষা দল বলছে।
ঘাটাল, ঘাটালে টিকিট পাচ্ছে দেব, পাচ্ছে না জোর করে দেওয়া হচ্ছে দেব, এবং তার বিরুদ্ধে দাঁড়াচ্ছে সেই আর নাম বলছি না। তো যাই হোক, দুই তারকা প্রার্থীর প্রার্থীর লড়াই আমরা এবার ঘাটালে দেখতে পাবো। সেখানে বিজেপি জেতার চান্সটা বেশি রয়েছে, যেটা সমীক্ষা দল বলছে। এবার আমি আসছি ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম আদিবাসী এরিয়া, সেখানে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে বীরবাহা হাজদা, বীরবাহা হাজদা। মেদিনীপুর মানস ভূঁইয়া। বাঁকুড়া, বাঁকুড়ায় একটা নতুন চমক, তারকা প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি, অর্থাৎ টিএমসির হয়ে টিকিট পাচ্ছে সায়ন্তিকা ব্যানার্জি। এবার আমি আসছি বিষ্ণুপুর। বিষ্ণুপুর আরেকটা বড় চমক, বিষ্ণুপুরে প্রার্থী হচ্ছে সুজাতা খাঁ। সুজাতা খাঁ বলবো না, সুজাতা মণ্ডল বর্তমানে, এবং তার বিরুদ্ধে তার স্বামী দাঁড়াচ্ছে, প্রাক্তন স্বামী। তো যাই হোক, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমানে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে এবার সুনীল মণ্ডল। পূর্ব বর্ধমান সুনীল মণ্ডল। বর্ধমান দুর্গাপুর সায়নী ঘোষ। বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হচ্ছে সায়নী ঘোষ। আসানসোল, আসানসোলে আপনারা সবাই জানেন যে সেখানে শত্রুঘ্ন সিনহা দাঁড়াচ্ছে হান্ড্রেড পারসেন্ট, এবং এর বিরুদ্ধে বিজেপির হয়ে একজন মহিলা তারকা প্রার্থী টিকিট পেতে চলেছে, এমনটাই সূত্র মারফত আমরা জানতে পারছি। নামটা এখনও আমার হাতে আসেনি, আসলে আমি জানিয়ে দেব। এবার আসছি বোলপুর। বোলপুরে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে অসিত মাল। আসছে বীরভূম। বীরভূমে এবার টিকিট পাচ্ছে টিএমসির হয়ে শতাব্দী রায়, একশো শতাংশ মিলে যাবে শতাব্দী রায়। এবং বীরভূম লোকসভা কেন্দ্রে এবার বিজেপি জেতার চান্স বেশি রয়েছে। এবার আসছি আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে এবার টিকিট পাচ্ছে মাননীয় দশরথ। দার্জিলিং, দেখুন দার্জিলিংয়ে খানিকটা সংশয় রয়েছে, এই নিয়ে একটা বিতর্ক চলছে। মমতা ব্যানার্জি চাইছেন যে আমি মহিলা প্রার্থী দেব, কিন্তু অভিষেক ব্যানার্জি চাইছে যে না, দার্জিলিং বিজেপির একটা শক্ত ঘাঁটি রয়েছে, ফলত পুরুষ প্রার্থী দিতে হবে। তো আমরা মহিলা প্রার্থীর নাম এখনো পাইনি, পুরুষ প্রার্থীর নাম পেয়েছি, তার নাম হচ্ছে কেশবরাজ শর্মা। এটা হচ্ছে অভিষেক ব্যানার্জির পছন্দের প্রার্থী কেশবরাজ শর্মা। এবার আমি আসছি রায়গঞ্জ। রায়গঞ্জের টিএমসির হয়ে প্রার্থী হচ্ছে গুলাম রাব্বানি।
ইয়াং জেনারেশন গুলাম রাব্বানি। এবার আসছি মালদহ উত্তর, মৌসম বেনজির নূর। মালদহ দক্ষিণ সাবিনা ইয়াসমিন, আর না হলে কৃষ্ণেন্দু, খানিকটা ধোঁয়াশা রয়েছে। জঙ্গিপুর, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে খলিলুর রহমান এবং একশো শতাংশই সেখানে টিএমসি জিতবে। এবার আমি আসি বহরমপুর। বহরমপুর লোকসভা কেন্দ্রে টিএমসির হয়ে টিকিট পাচ্ছে অরূপ সরকার। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের টিকিট পাচ্ছে আবু তাহের। রানাঘাট, রানাঘাট লোকসভা কেন্দ্রে এবার টিকিট পাচ্ছে টিএমসির হয়ে তাপস কুমার মণ্ডল। ব্যারাকপুর, ব্যারাকপুরে এবার টিকিট পাচ্ছে নতুন প্রার্থী রাজ চক্রবর্তী। অর্জুন সিংকে আর টিকিট দেবে না, ওই দল বদলু গাদ্দারদের আর টিকিট দেবে না। অর্জুন সিং একবার বিজেপিতে যাওয়ার জন্য রাজি, একাধারে এবার টিএমসিতে রয়েছে। মানে দুই নৌকায় পা দিয়ে বর্তমানে টলমল টলমল করছে। এবার আমি আসি দমদম। ফাইনালভাবে দমদমে ব্রাত্য বসুই দাঁড়াবে, এটা সিদ্ধান্ত হয়ে গেছে। এবার তার আগে বলে দিই, সৌগত রায়, তারপরে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এরা আর টিকিট পাচ্ছে না, এদেরকে টিকিট দেওয়া যাবেই না, এটা অভিষেক ব্যানার্জির নিষেধাজ্ঞা রয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায় এরা আর টিকিট পাচ্ছে না। সৌগত রায় দমদমে দাঁড়াবার জন্য অনেক প্রচেষ্টা করেছে, কিন্তু তাকে টিকিট দেওয়া যাবে না, এটা অভিষেক ব্যানার্জির কি বলবো, যাই হোক আমি ভেতরে গল্প বলছি না। তো যাই হোক, ফাইনালভাবে দমদম লোকসভা কেন্দ্রে টিকিট পাচ্ছে ব্রাত্য বসু। দমদম লোকসভা কেন্দ্রে কে জিততে পারে আপনারা কমেন্ট করে জানান তো। এবার আমি আসছি বারাসাত। বারাসাতে টিকিট পাচ্ছে কাকলি ঘোষ দস্তিদার। এটা হচ্ছে মমতা ব্যানার্জির খুব কাছের আত্মীয়া বলা যেতে পারে, মমতা ব্যানার্জির পছন্দ এটা। এবার আমি আসছি জয়নগর। জয়নগরে এবার টিকিট পাচ্ছে প্রতিমা মণ্ডল। যাদবপুর, যাদবপুরে এবার নতুন প্রার্থী টিকিট পাচ্ছে, তার নাম হচ্ছে দিদি নাম্বার ওয়ানের এঙ্কারার রচনা ব্যানার্জি। তো এই হচ্ছে প্রার্থী তালিকা। এই চব্বিশটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা আমি আপনাদের সামনে তুলে ধরলাম এবং আঠারোটি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা আমি পরের ভিডিওতে দিচ্ছি। দেখুন, বিষয়টি হচ্ছে কলকাতা দক্ষিণ, হ্যাঁ কলকাতা দক্ষিণে এবার সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করাতে পারে এমনটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। কিন্তু আরও একটা গল্প শুনতে পেয়েছি, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়াবে সেখানে সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করাবে। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর রাজ্যের প্রচুর রাগ রয়েছে, কারণ দুর্নীতির পর্দাফাঁস একমাত্র কলকাতা হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলে ধরেছে। ফলত অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জন্য আমাদের রাজ্যে টিএমসির মুখ পুড়েছে। ফলত অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেন তেন প্রক্রিয়ায় হোক তাকে হারাতেই হবে। ফলত সৌরভ গাঙ্গুলিকে সেভ রেখেছে। যেদিন বিজেপি একেবারে ফাইনাল লিস্ট প্রকাশ করবে যে হ্যাঁ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছে, সেই দিনই কিন্তু সৌরভ গাঙ্গুলির নাম তার বিরুদ্ধে অ্যানাউন্স করবে টিএমসি, যেটা সূত্র মারফত জানতে পেরেছি। যদি সৌরভ গাঙ্গুলি তার বিরুদ্ধে দাঁড়াতে না চায় তাহলে তাকে কলকাতা দক্ষিণে দাঁড় করাবে, এমনটাই সূত্র মারফত জানতে পারছি। কলকাতা দক্ষিণ হান্ড্রেড পার্সেন্ট টিএমসি জিতবে। এবং কোন কোন লোকসভা কেন্দ্রে কে কে জিতবে, কে কে হারবে আমি বলে দিচ্ছি। দেব হারবে হান্ড্রেড পার্সেন্ট, ঝাড়গ্রাম হারবে হান্ড্রেড পার্সেন্ট, মেদিনীপুর হারবে হান্ড্রেড পার্সেন্ট, বিষ্ণুপুর একশো শতাংশই হারবে, মানে টিএমসি হারবে। মেদ পূর্ব বর্ধমান এবং বর্ধমান দুর্গাপুর বলা যাচ্ছে না, fifty fifty, Asansol fifty fifty, Bolpur fifty fifty, Birbhum T M C জিততেও পারে নাও জিততে পারে, দার্জিলিং একশো শতাংশ বিজেপি জিতবে, রায়গঞ্জ ফিফটি ফিফটি, মালদহ উত্তর ত্রিমুখী লড়াই, মালদহ দক্ষিণ দ্বিমুখী লড়াই, জঙ্গিপুর টিএমসি জিতবে, বহরমপুর টিএমসি হারবে, মুর্শিদাবাদ টিএমসি জিতবে, রানাঘাট বিজেপি জিতবে, ব্যারাকপুর বিজেপি জিততে পারে, দমদম ফিফটি ফিফটি, বারাসাত বিজেপির পাল্লাটা বেশি ভারী রয়েছে বলা যাচ্ছে না, জয়নগর একশো শতাংশ বিজেপি জিতবে, যাদবপুর ফিফটি ফিফটি, কলকাতা দক্ষিণ একশো শতাংশই টিএমসি জিতবে। এই হচ্ছে সমীক্ষা, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। যাই হোক, সমীক্ষা আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শেখ শাহজাহান, সন্দেশখালী, রাজ্য রাজনীতি, প্রাইমারি টেট, যে কোনো চাকুরির খবর, দেশ বিদেশ বিশ্বের সমস্ত খবর প্রথম আমার চ্যানেলে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।